উনি তো আমাদের রাজ্যের এখন এমপি, আমাদের রাজ্যের চেহারাটা কি? মাফিয়ারাজ, নেশা। জিতেন চৌধুরীকে চ্যালেঞ্জ দিল 27 তারিখে কোর্টে যাবে, আজকে কত তারিখ? আমাদের রাজ্যে শাসক দল এখন ন্যাংটু ঘুরে বেড়াচ্ছে। উত্তর গেটে ইলেকট্রনিক বোর্ডের মধ্যে উপরে মন্ত্রীদের ছবি, নিচে ত্রিপুরেশ্বরী আর খার্চি মন্দিরের ছবি, পায়ের নিচে তারা নাকি হিন্দু ধর্মের রক্ষাকর্তা। কাকে একজন এসে সোশ্যাল মিডিয়ায় বিরোধিতা করলেই তার বিরুদ্ধে পুলিশ লেলিয়ে দিতে হবে। আমাদের রাজ্যের মধ্যে অন্তত আমি এক্ষুনি আপনাকে সংখ্যা দিতে পারবো না, কিন্তু শতাধিক মহিলা রক্তাক্ত হয়েছে, মহিলা আক্রান্ত হয়েছে। পুলিশের একজন উশিকে লাথি মেরে ফেলে দিল, 1 ঘন্টার মধ্যে জামিন হয়ে গেল আসামিরা। ফেস্ট এগুলি দিয়ে মানুষের নজর ঘুরিয়ে দেওয়া। রাজ্যে এই যে বার আমরা আন্দোলন করলাম, রাস্তায় নামলাম, মিছিল করলাম সবাই মিলে, বার কেন রেলে করে নেশা আনা কেন, ট্যাবলেট কেন বিক্রি হচ্ছে? আপনি আমার সব কথা দেখাতে পারবেন কিনা জানি না, আপনাকে ডেকে হয়তো ধমক দেবে, কেন দেখালে? এটা আইনের শাসন, মণ্ডলের শাসন। উত্তরীয় পরে নাকি অনেক অকাম কুকামও হয়, পুলিশ ধরে না এখন।
নমস্কার, স্বাগত সবাইকে PV NORTHEAST-এর পর্দায়, সঙ্গে আমি রয়েছি প্রিয়াঙ্কা। রাজ্যের বর্তমানে ঘটে যাওয়া বিভিন্ন পরিস্থিতি বা গোটা সার্বিক পরিস্থিতি নিয়ে আজ আমরা কথা বলবো। রয়েছেন আজকে আমাদের সঙ্গে বিশিষ্ট বাম নেতৃত্ব Amal Chakraborty. প্রথমেই দাদা আপনাকে স্বাগত PV NORTHEAST-এর পর্দায়।
হ্যাঁ, আপনাদেরও স্বাগত এবং যারা দেখবেন দর্শকরা তাদেরকেও স্বাগত জানাচ্ছি।
প্রথমে আপনার কাছে যে প্রশ্নটা থাকবে, আমরা গতকাল দেখলাম যে রাজ্যে যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, উনি পশ্চিমবাংলায় গিয়ে কোনো একটা অনুষ্ঠানে বলছেন যে আগামী বিধানসভা নির্বাচনের আগে ত্রিপুরাতেও এসআইআর চালু হতে পারে। সেই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এসআইআর তো নির্বাচন কমিশনের বিষয়। নির্বাচন কমিশনের বিষয়ে যদি রাজনৈতিক নেতারা বলে তাহলেই এসআইআর এর উদ্দেশ্য নিয়ে স্পষ্ট হয়ে যায়। যেখানে নির্বাচন কমিশনের ঘোষণা করার কথা এসআইআর হবে কি হবে না, সেখানে যদি বিজেপির একজন নেতৃত্ব ঘোষণা দেন এসআইআর হবে, তার মধ্যে অনেক অর্থ লুকিয়ে থাকবে। তবে আমি বলবো আমাদের রাজ্যে এই মুহূর্তে এসআইআর কোনো ইস্যু না। এসআইআর এই ইস্যুটা যে আমাদের দেশে তৈরি করেছে নির্বাচন কমিশন, ওই ঘুরপথে শাসক দল, এটা হচ্ছে মানুষের দৈনন্দিন সমস্যাকে চোখের সামনের থেকে সরিয়ে দেওয়ার জন্য। দেশের সামনে এখন, আমাদের রাজ্যের সামনে, দেশের সামনে এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রুটি রুজির সমস্যা, মানুষের দ্রব্যমূল্যের সমস্যা, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, বেকারিত্ব গোটা দেশের মধ্যে, আমাদের রাজ্যের মধ্যে সমস্ত রেকর্ড ছাড়িয়ে গেছে। এই বিষয়গুলো নিয়ে যাতে মানুষ কথা না বলে তার জন্য মানুষের সামনে এমন একটা বিষয় হাজির করো যেটা নিয়ে মানুষ ব্যস্ত থাকবে, এগুলো ভুলে যাবে। এবং আপনাদের বলছি, পরিকল্পনা করে এই এসআইআর ইস্যু এখানে হাজির করা হয়েছে। এবং কেউ যদি মনে করেন এগুলো ঠোঁট থেকে বেরিয়ে যাচ্ছে, বিচ্ছিন্নভাবে এগুলো বলছে, বিচ্ছিন্নভাবে না, এটা প্ল্যান করে মানুষের সমস্যাকে, প্রকৃত যে সমস্যা সেই সমস্যাকে মানুষের চোখ থেকে দূরে দেওয়ার জন্য এই ধরনের শব্দের প্রয়োগ। আমি তো বলবো উনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, উনি তো আমাদের রাজ্যের এখন এমপি। আমাদের রাজ্যের চেহারাটা কি? আমাদের রাজ্যের চেহারাটা কি? আমি ভারতবর্ষের কথা বাদ দিলাম, ওরা তো 2018 সালে ক্ষমতায় আসার পর যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিল, আপনারা তো তখন ছিলেন কি না এই মিডিয়া জগতে আমি জানি না, না থাকলেও আপনাদের কাছে রেকর্ডগুলো থাকবে, এগুলো একবার চালান না, এগুলো দেখে কথা বলি সুবিধা হবে। ঘরে ঘরে রোজগার, মিস কলে চাকরি, ওই ভাতা দ্বিগুণ করে দেব, এখন 2 লক্ষের উপর বেশি ভাতা কেটে দিল, কেটে দিয়ে বামফ্রন্ট যেটা দিত 2000 টাকা কাউকে কাউকে দিচ্ছে। এ তো কইয়ের তেলে কই ভাজা, যাদেরকে বাদ দিল তাদের টাকাটা দিয়ে কিছু টাকা কয়েকজনকে বাড়িয়ে দিয়েছে। মাফিয়ারাজ, নেশা, নিশ্চয়ই আপনি জিজ্ঞেস করবেন, যেহেতু রাজ্যের পরিস্থিতি নিয়ে কথা বলতে এসছেন, আমার মনে হয় এই কথাগুলো বাদ দিয়ে তো রাজ্যের পরিস্থিতি নিয়ে কথা বলা যাবে না। কালকে বিশালগড়ে যেই ঘটনা ঘটলো, মহিলারা বাধ্য হয়েছে দুটো ছেলেকে গাছের মানে এটা দেখলাম খুঁটির মধ্যে বেঁধে রেখেছে। এই জিনিস আমাদের রাজ্যে ছিল? কি হচ্ছে, কি হচ্ছে? ট্রেনে করে নেশা সামগ্রী আসছে, বহু চর্চিত। আমি এটা বললে পরে অনেকেই দর্শকরা বলবে পুরানো কাসন্দি ঘাটছি, কিন্তু কাসন্দি না তো, এটা তো নতুন, এখন অবধি আসামি গ্রেপ্তার হলো না। কি একজন কোন কোম্পানির ম্যানেজার গ্রেপ্তার হয়েছে, এটা নিয়ে কোথাও কোথাও ব্রেকিং হচ্ছে। মাথা কোথায়? এটা বুঝি জানে না ভারতবর্ষের রেল দপ্তর কারা বুক করলো, কাদের মাল, কে মাথা, এটা হয় কোথায়, গ্রেপ্তার কোথায়? তা আমি তো কথা প্রসঙ্গে বললাম, এই শাসক দলের এই ধরনের এসআইআর এর মতো আরও অনেক ইস্যু আছে, তারা সামনে হাজির করে দেয়, মানুষকে মূল সমস্যা থেকে দূরে সরিয়ে দাও। দেখবেন আমাদের রাজ্যে এখন খুব শাসক দল মাধবী বিশ্বাস নিয়ে মাথা গরম করছে, মানিক সরকার ভদ্রলোক ভদ্র মহিলা বলেছে। আচ্ছা, আমি আপনার সঙ্গে তো আমার পূর্ব পরিচিতি নেই, আপনি তো আমার সাক্ষাৎকার নিতে এসেছেন, আমি আপনাকে কি বলে সম্বোধন করব? আপনি বলেই সম্বোধন করব।
নিশ্চয়ই।
আপনি আমার বয়সে অনেক ছোট হতে পারেন, যদি ঘনিষ্ঠতা একসময় পরিচিতি হতে হতে যখন পুরানো হয় তখন মানুষ কেউ কেউ তুমি বলে তুই বলে, সেটা আমাদের সমাজের মধ্যে নানান রকম বিষয় আছে। কাউকে আমি ভদ্রমহিলা বলবো না, কি বলবো তাকে আমি, কি বলা যায়? এটা ভদ্রমহিলা শব্দের অর্থ তো এটা নয় যে ওনার গুণ নিয়ে কথাবার্তা বলা। আমরা সাধারণত একজন মহিলাকে ভদ্রমহিলা বলি, একজন পুরুষকে ভদ্রলোক বলে সম্বোধন করি। আমি কথা প্রসঙ্গে এটা কেন আনলাম মাধবীর কথা? মাধবী আমাদের কেউ না, মাধবীর পক্ষ আমি এখানে কথা বলার জন্য বসিনি, কিন্তু মাধবীর কথাটা আনলাম এই কারণে, দেখবেন এটা নিয়ে খুব চর্চা এখন শাসক দল করছে। কারণ কি? জিরানিয়া ভুলিয়ে দাও। কারণ কি? ওদের অন্তর্দ্বন্দ্ব ভুলিয়ে দাও। কারণ কি? ওই ভদ্রলোক মন্ত্রী যিনি বলছেন আমরা টাকা নিয়েই তো মানুষকে সাহায্য করি, আমার ভাই হয়েছে কিছু রোজগার তো করবেই, এই কথাগুলো ভুলিয়ে দাও। জিতেন চৌধুরীকে চ্যালেঞ্জ দিল 27 তারিখে কোর্টে যাবে, আজকে কত তারিখ? নভেম্বর মাসের আজকে 2 তারিখ, আজকে অবধি তো আমরা জানি না উনি কোর্টে গেছেন। সুতরাং এই কথাগুলো যত ভুলিয়ে দেওয়া যাবে এই কারণে এই বিষয়গুলোর অবতারণা। কেউ বলছে এসআইআর, কেউ বলছে মাধবী বিশ্বাস, কেউ বলছে ভদ্রমহিলা, এগুলো ক্ষতের মধ্যে প্রলেপ দেওয়ার চেষ্টা। কিন্তু আমি বলবো সর্বাঙ্গে তো ক্ষত, কত মলম লাগাবে? এখন যে সরকারটা চলছে আমাদের রাজ্যের, সর্বাঙ্গে ক্ষত, কোনো জায়গা নেই ক্ষত ছাড়া, আপাদমস্তক ক্ষত। সুতরাং মলম দিয়ে ক্ষত ঢাকা যাবে না। মানুষ সব দেখছে, মানুষ সব বুঝছে। এই কারণেই তো আক্রমণ, এই কারণেই ভয় দেখানো, এই কারণেই ওই কালকে যে ঘটলো নরসিংগড়ে, কৃষকদের সাথে সাক্ষাৎ করতে গেছে আমাদের রাজ্যের পুরানো মানুষ, শ্রদ্ধেয় সবাই, ওরা ভদ্রতা শেখাচ্ছে, শ্লীলতা শেখাচ্ছে, অশ্লীলতা শেখাচ্ছে, ওরাই শব্দের মানে খুঁজছে। আমাদের রাজ্যের একসময় বিধানসভার ডেপুটি স্পিকার ছিলেন, দীর্ঘদিনের একটা এলাকায় বিধায়ক ছিলেন, বয়সে প্রায় 70 বছরের কাছাকাছি। এই ভদ্রলোককে যেই ভাষায় কালকে আক্রমণ করলেন, এটা কোন শ্লীলতার মধ্যে পড়ে? আমি জিজ্ঞেস করি, ওরা উত্তর দেবেন? ওরা কি অন্যায় করেছে নরসিংগড়ে ওই গ্রামটায় গিয়ে? এটা তো আমাদের সিস্টেম, আমাদের সব অঙ্গ সংগঠনের মেম্বারশিপ আমরা করি, ছাত্রদের, যুবদের, নারীদের, কৃষকদের, শ্রমিকদের, এবং যারা নিজেরা ইচ্ছে করে হয়, আপনাদেরও ইউনিয়ন আছে, আপনাদেরও অ্যাসোসিয়েশন আছে, ক্লাবের অ্যাসোসিয়েশন আছে, ক্লাবও প্রতি বছর মেম্বারশিপ নিয়ে তারপরে তারা সম্মেলন করে, বাজার কমিটির অ্যাসোসিয়েশন আছে। তাহলে এত বড় একটা কৃষক সংগঠন, তার সমিতি থাকবে না, ইউনিয়ন থাকবে না, অ্যাসোসিয়েশন থাকবে না, মেম্বারশিপ থাকবে না? আমি আপনাদের জিজ্ঞেস করি, বাজারের মেম্বারশিপ আছে, ক্লাবের মেম্বারশিপ আছে, বিভিন্ন সমিতির মেম্বারশিপ আছে, তাহলে এই রাজনৈতিক সংগঠনগুলোর মেম্বারশিপ থাকবে না? কি অন্যায় করেছে এই মেম্বারশিপ নিয়ে? তারা পরিষ্কার করুক না। যারা আমাদের রাজ্যে বলছে আইনের শাসন, সুশাসন, তাদের কাছে বলি, এটা ব্যক্তিগতভাবে ওই কৃষক সভার কোনো নেতাকে আক্রমণ করার প্রশ্ন, এটা হচ্ছে রাজ্যের সংস্কৃতির উপর আঘাত। এই সংস্কৃতি আমাদের রাজ্যে ছিল না। 18 সালের আগে বিপ্লববাবু থেকে শুরু করে তৎকালীন যারা বাইরের থেকে হাজারো ডজন নেতা এসে গোটা রাজ্যে ঘুরে বেরিয়েছে, আমরা তো কোথাও কাউকে বাধা দেইনি, তারাও তো মেম্বারশিপ করেছে, বাধা দিইনি তো। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ মেম্বারশিপ করেছে, তাদের যুব মোর্চা মেম্বারশিপ করেছে, বিজেপির বন্ধুরা ঘুরে ঘুরে মেম্বারশিপ করেছে, তাদের কত রকম মেম্বারশিপ আছে, অনলাইনে মিস কলে মেম্বারশিপ হয়, তাদের টাকা ছাড়া মেম্বারশিপ হয়, জিজ্ঞেস করে দেখবেন তো। ওরা টাকা সংগ্রহ করে না, হ্যাঁ আমাদের মতো 2 টাকা 5 টাকা সংগ্রহ করে না, ওরা হচ্ছে সোর্স মানি, রেলে করে নেশা, ওই ইলেকটোরাল বন্ড, কোটি লক্ষ টাকা ছাড়া কথা বলে না। এক একজন আঙ্গুল ফুলে কলা গাছ। আমি ব্যক্তি আক্রমণ করতে পছন্দ করি না, কিন্তু আমি জিজ্ঞেস করি, আমাদের রাজ্যের যারা 18 সালে সরকারে ছিলেন না, 18 সালে সরকারে আসার পর গোটা রাজ্যের মধ্যে ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত এক একজনের চেহারা কি বললে পরে ব্যক্তিগত আক্রমণ, উত্তর দিতে পারছে না তো। কি গাড়ি চলছে, দামি দামি গাড়ি, ঘরের লোকরা এসে সাংবাদিক সম্মেলন করে বলছে আমার ঘরের যে রোজগার এটা মানানসই না, কি করে বুঝতে পারছি না এত দামি গাড়ি কী করে কিনছে। খয়েরপুরের ঘটনা আপনারা দেখেছেন, তা আমাকে কেন বলতে হবে? আপনি রাজ্যের অবস্থা তো ওদের লোকরাই বলছে।
আরেকটা বিষয় জানবো যে আমরা জানি আগামী দিনে ইউনিটি প্রোমো ফেস্ট বলে একটা অনুষ্ঠান হবে, যেটা Tripura ট্যুরিজম ডিপার্টমেন্টের আওতায় এই অনুষ্ঠানটি হচ্ছে, সেই বিষয়ে আপনার কি মতামত?
কি মতামত দেবো বলে? আমি তো প্রথমেই উত্তরটা দিলাম। সব কিছুর মূলে হচ্ছে রাজ্যের সমস্যা থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দাও, মানুষের সমস্যা দৃষ্টি ঘুরিয়ে দাও। সব এই যে চমক, এই যে আগে হয়নি দীপাবলি উৎসব, আমি জিজ্ঞেস করি বামফ্রন্ট সরকারের সময় দীপাবলি উৎসব হয়নি? লক্ষ মানুষ সমাগম হয়নি? 1.5 লক্ষ 2 লক্ষ মানুষ যায়নি? খার্সি পূজাতে উৎসব হয়নি? খার্সি পূজার মধ্যে রাস্তা জ্যাম হয়নি বামফ্রন্ট সরকারের আমলে? মরিয়মনগরে 25শে ডিসেম্বর খ্রিস্টানের উৎসব হয়নি? আমি জিজ্ঞেস করি, দীপাবলির উৎসব আমাদের রাজ্যে হয়নি? দুর্গা উৎসবে চিত্তরঞ্জনের শান্তিপাড়ায় রাম ঠাকুর সঙ্গে আমাদের এগিয়ে চলো সঙ্গে কিংবা আমাদের বড় বড় ক্লাবগুলোতে মানুষ লাইন ধরে পুজো দেখেনি? কিন্তু মানিক সরকারকে তো এত ফ্লেক্স লাগাতে হয়নি, জিতেন চৌধুরীরা তো মন্ত্রী ছিলেন, এত ফ্লেক্স তো লাগাতে হয়নি। উত্তর গেটে ইলেকট্রনিক বোর্ডের মধ্যে উপরে মন্ত্রীদের ছবি, নিচে ত্রিপুরেশ্বরী আর খার্চি মন্দিরের ছবি, পায়ের নিচে তারা হচ্ছে, তারা নাকি হিন্দু ধর্মের রক্ষাকর্তা। কাকে সম্মান করছে? কাকে সম্মান করছে? সুতরাং সব কিছুর মূলে হচ্ছে চমক। আমি তো পরিষ্কার বলি, এই বর্তমান শাসক দলের সরকারটা হচ্ছে চমকের সরকার। মানুষের চোখের মধ্যে ঠুলি পরিয়ে পেছনের দরজা দিয়ে ম্যানেজ করে কোনোভাবে সরকারে থাকা যায় কিনা, একটাই লক্ষ্য। মানুষ যখন প্রতিবাদ করছে, মানুষ যখন রাস্তায় নামছে, মানুষ যখন বিরোধিতা করছে, তাকে নানান কায়দায় আক্রমণ করছে। যদি হিম্মত থাকে, আমি তো বলবো, এরকম শব্দ শুধুমাত্র একজন এসে সোশ্যাল মিডিয়ায় বিরোধিতা করলেই তার বিরুদ্ধে পুলিশ লেলিয়ে দিতে হবে, পুলিশ লেলিয়ে দিতে হবে। এত ধৈর্যচ্যুতি কেন? এত ধৈর্যচ্যুতি কেন? তাহলে এখানে সংবাদ মাধ্যম অফিসে আগুন লাগিয়ে দিলে আর আমাদের রাজ্য দপ্তরে আগুন লাগিয়ে দিলে তো তাদের বিরুদ্ধে তো পুলিশ লেলিয়ে দেওয়া হয় না। এটা কোন ধরনের শ্লীলতা? এটা কোন ধরনের শ্লীলতা? আমাদের রাজ্যের মধ্যে অন্তত আমি এক্ষুনি আপনাকে সংখ্যা দিতে পারবো না, কিন্তু শতাধিক মহিলা রক্তাক্ত হয়েছে, মহিলা আক্রান্ত হয়েছে, আসামিরা গ্রেপ্তার হয়েছে। কোথায় শ্লীলতা অশ্লীলতা? কোথায় শ্লীলতা অশ্লীলতা? এই মনটিকে যে খুন করে আগুন লাগিয়ে দিল মোহনপুরে, আসামি গ্রেপ্তার হয়েছে, এটা কোন ধরনের শ্লীলতা? আমাদের রঞ্জিত ঘোষ কমলপুরের মধ্যে 80 বছরের কাছাকাছি বয়স, মাটির মধ্যে ফেলে লাঠি দিয়ে পিটিয়েছে। এটা কোন ধরনের শ্লীলতা, অশ্লীলতা? কই পুলিশ তো অ্যাক্টিভ হয়ে ধরেনি। পুলিশের একজন উসিকে লাথি মেরে ফেলে দিল, 1 ঘন্টার মধ্যে জামিন হয়ে গেল আসামিরা। এখন আসামিরা প্ল্যান করে আবার এই পুলিশ অফিসারের বিরুদ্ধে মামলা করেছে। এখন কেউ কেউ, আমি যদি বলি, বলবে সে হচ্ছে বাম সমর্থক পুলিশ। পুলিশ তো বাম সমর্থক ডান সমর্থকের প্রশ্ন না, আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য গেছে, তার উপর আক্রমণ হয়েছে, অপরাধী গ্রেপ্তার হবে, জেলখানায় যাবে। কুমারঘাটের মধ্যে পুলিশ অফিসার আক্রান্ত হয়ে গেল। কি বলছেন? প্রোমো ফেস্ট এগুলি দিয়ে মানুষের নজর ঘুরিয়ে দেওয়া, মানুষ যাতে এগুলো মনে না করতে পারে। এই নেশার সাম্রাজ্য কেন আমাদের রাজ্যে? এই যে বার আমরা আন্দোলন করলাম, রাস্তায় নামলাম, মিছিল করলাম সবাই মিলে, সমস্ত আমি ধন্যবাদ জানাবো সংবাদ জগতের বন্ধুদেরও, তারাও প্রতিবাদে সামিল হয়েছিলেন। এই রবীন্দ্র ভবনের সামনে এই যে বার, এই বার কেন? এই রেলে করে নেশা আনা কেন? ট্যাবলেট কেন বিক্রি হচ্ছে? যুব সম্প্রদায়কে সর্বনাশ করে দাও, তাদের মগজটাকে নষ্ট করে দাও, তারা যাতে কোনটা সাদা কোনটা কালো বুঝতে না পারে, তারা যাতে সরকারের খারাপ জিনিসগুলোর বিরুদ্ধে কথা না বলতে পারে, আর যারা কথা বলবে তাদেরকে রাতের অন্ধকারে আক্রমণ করো। সাংবাদিকদের মধ্যে আপনারা জানেন অনেকে আক্রান্ত, আজকে কথা বলতে পারছে না। আপনি আমার সব কথা দেখাতে পারবেন কিনা জানি না, আপনাকে ডেকে হয়তো ধমক দেবে, কেন দেখালে? আমি পরিষ্কার বলছি, আমাকে দেখবেন ট্রোল করবে হয়তো, আমি তো আক্রমণের মুখে যাওয়ার চান্স আছে, কারণ ওদের বিরুদ্ধে যে কথা বলবে সে এখন। মানিক সরকারের মতো লোক শান্তির বাজারে আক্রান্ত হতে হয়েছে, এখনও ফুটেজ আছে। আমি কি বলবো বলেন না? মানিক সরকার 25 বছরের মুখ্যমন্ত্রী, গোটা দেশ যাকে এক ডাকে শ্রদ্ধা করে, আমাদের রাজ্যের এমন কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নাই সামনে দাঁড়িয়ে মানিক সরকারকে কোনো খারাপ ভাষায় কথা বলতে পারবে। এই ভদ্রলোক কাঠালিয়ায় গেছেন, শান্তির বাজারে গেছেন, নিজের বিধানসভা এলাকায় যেতে পারেননি দিনের পর দিন। সরকার, আইনের শাসন, মণ্ডলের শাসন, মণ্ডলের শাসন, মণ্ডলের কর্তা যা বলবে পুলিশকে তাই করতে হবে। খবর নিয়ে দেখবেন কোনো থানায় ওসি পোস্টিং হলে প্রথম দিন ডেকে বলে দেওয়া হয় মণ্ডলের কথায় চলতে হবে, তাহলে ওসি থাকবে না, ওসি থাকবে না। বিডিওকে মণ্ডলের কথায় চলতে হয়, এসডিএমকে মণ্ডলের কথায়, ডিএমকে মণ্ডলের কথায় চলতে হয়। আমি কালকে গেছিলাম, বিশ্বাস করবেন কিনা জানি না, পঞ্চায়েত অধিকর্তার কাছে। আমাদের ধর্মনগরে কালাগাঙের পার বলে একটা পঞ্চায়েত আছে, শুনেছেন কিনা জানি না। এই পঞ্চায়েত নির্বাচিত হয়েছে, ভোটে পাশ করেছে, নির্বাচন দপ্তর ওদেরকে সার্টিফিকেট দিয়েছে, একজন প্রধান উপপ্রধান নির্বাচিত হয়েছে। প্রধান উপপ্রধান চিঠি নিয়ে এসছে যে আমরা বিডিওর কাছে গেলাম, এসডিএম এর কাছে গেলাম, সবার কাছে গেলাম, আমাদেরকে শপথ গ্রহণ করতে দিচ্ছে না, আমরা এবার অধিকর্তার সাথে দেখা করতে যাব। ওদেরকে নিয়ে কালকে অধিকর্তার কাছে গেছিলাম, অধিকর্তা অসহায়। অধিকর্তা বলছে আমিও কিছু করতে পারবো না, আপনারা মামলায় যান। আমরা চিঠি দিয়ে এসেছি, বলছি 10 দিনের মধ্যে যদি তাদের শপথ গ্রহণ না করান আমরা মামলায় যাব। আর কি বলবেন আইনের শাসন? মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাই হাততালি দিচ্ছে, সুশাসন।
আপনারা জানেন কি না, ওই সে ঐতিহাসিক কবিতা আছে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর, রাজা তোর কাপড় কোথায়। সবাই দেখছে রাজা উলঙ্গ, কিন্তু কেউ বলছে না। একটা শিশু এসে হাততালি দিয়ে বলছে রাজা তোর কাপড় কোথায়। আমাদের রাজ্যে শাসক দল এখন ন্যাংটু ঘুরে বেড়াচ্ছে, কেউ সাহস করছে না কাপড় কোথায়। যারা প্রশ্ন করছে কাপড় কোথায়, আপনাদের মতো যারা কেউ কেউ এসে এই কথাগুলো তুলে ধরার চেষ্টা করছেন, তাদের উপর আক্রমণ হচ্ছে। আমি কিন্তু নিবেদিতা চক্রবর্তীর পক্ষে না, আমি মাধবী বিশ্বাসের পক্ষে বিপক্ষের প্রশ্নই নেই।
একেবারে একটা
আপনি আমাকে একজন প্রফেশনাল সাংবাদিক বন্ধু হিসেবে ফোন করেছেন, আমি কথা বলছি, তাতে তো আপনারও কোনো ক্ষতি নেই। আমি যা বলবো এটা দেখাবেন, আমি না বললে তো আপনি দেখাতে পারবেন না। তাহলে এখানে আপনি আক্রমণের মুখোমুখি কী করে হবেন? কেন একজন মন্ত্রী মশাই সাংবাদিক সম্মেলন করে একজন চুনোপুটি, আমি চুনোপুটি শব্দটা আমাকে ক্ষমা করবেন, উনি আরও বড় হতে পারেন, কিন্তু একজন অসম লড়াই না বলুন? মাইক টাইসনের সাথে যদি আমাকে মুষ্টিযুদ্ধে নামিয়ে দেওয়া হয়, এটা অসম লড়াই না? মারাদোনার সাথে যদি এই সাংবাদিক বন্ধুটাকে খেলতে নামিয়ে দেওয়া হয়, অসম লড়াই না? একজন সাংবাদিক মহিলা, এই মহিলার সাথে লড়াইয়ে নেমেছেন একজন রাজ্যের প্রভাবশালী মন্ত্রী, তো কোনো সাংবাদিকরা কাজ করতে সাহস পাবে? মহিলা বলতেই পারেন, তোমার যদি পছন্দ না হয় তুমি মামলায় যাও। সাংবাদিক সম্মেলন করে মহিলাকে আক্রমণ করার তো কোনো মানে নেই। আমার কথাটা হচ্ছে এই জায়গায়, আমার কথাটা হচ্ছে এই জায়গায়, এটা ভারতবর্ষের সংবিধান বলেনি, এটা আমাদের দেশের গণতন্ত্র বলেনি, এটা আমাদের দেশের সিস্টেম বলেনি। কথা বলার, আমরা আগে ছোটোকালে হাসি মুখে বলতাম আমাদের দেশে একটা জায়গায় ট্যাক্স লাগে না, এটা হচ্ছে কথা বলা। নিশ্চয়ই শালীনতা বজায় রেখেই কথা বলতে হবে। কিন্তু একজন মন্ত্রীমশাই যখন একজন সাংবাদিককে আক্রমণ করে, এটার মধ্যে কোন শালীনতা, কোন শালীনতা? ওরাই ঢাক বাজাচ্ছে। ওই যে আমি বললাম কবির সেই কবিতা স্কুল লাইফে পড়েছিলাম, রাজা তোর কাপড় কোথায়। এখন রাজা তোর কাপড় কোথায় কেউ বলতে পারছে না, সবাই উলঙ্গ ঘুরে বেড়াচ্ছে। উলঙ্গ মানে কিন্তু জামা কাপড় ছাড়া উলঙ্গ না, আইনের শাসন নেই, আইনের শাসন নেই রাজ্যে। আপনি এফআইআর করতে যাবে পারবেন না, আপনি বিশ্বাস করবেন না। আমি এই মহকুমার সম্পাদক সিপিআইএম পার্টির সদর মহকুমার আগরতলা এলাকার, এই মহকুমা এলাকায় বিভিন্ন জায়গায় কর্মসূচি করার জন্য পুলিশের কাছে চিঠি দেই, 3 দিন পরে প্রোগ্রামের 24 ঘন্টা আগে চিঠি দিয়ে জানিয়ে দেয় আপনি প্রোগ্রাম করতে পারবেন না। কি অন্যায় করেছি আমরা? দুর্গাচৌমুহনীতে গত 6 তারিখে প্রোগ্রাম করব চিঠি দিয়েছি, বলছে আইন শৃঙ্খলা খারাপ, প্রোগ্রাম করা যাবে না। কই, ওরা তো ডেইলি প্রোগ্রাম করছে, ওদের তো পারমিশন লাগে না।
আরেকটা বিষয় জানবো, একেবারে শেষ প্রশ্ন, যে বর্তমানে শাসক দলের মধ্যে একটা গোষ্ঠী কোন্দল চলছে, যেটা সময়ে অসময়ে সামনে উঠে আসছে তাদেরই বক্তব্যের মাধ্যমে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা তো হওয়া স্বাভাবিক, আমি তো বলছি এটা হওয়া স্বাভাবিক। যেখানে বখরার লড়াই, পয়সার যেখানে লড়াই, আপনার সাথে আমার গোষ্ঠীদ্বন্দ্ব হবে না কিন্তু, কারণ পয়সার সম্পর্ক নেই, স্বার্থের সম্পর্ক নেই। যদি স্বার্থের সম্পর্ক হয়ে যায়, পয়সার সম্পর্ক হয়ে যায়, এখানে লড়াই হতে বাধ্য। যেখানে যেই শাসক দলের মধ্যে নীতি নেই, সেখানে তো এই নীতিহীনতার লড়াই হবে। তো এই যা দেখছেন সব ভাগবাটোয়ারা। আপনি এক এক মহকুমায় যান, খবর নেন, আমি দায়িত্ব নিয়ে বলছি। এমএলএ যদি তিনজন থাকে, এলাকা ভাগ, পিডাব্লিউডি আমার, ডিডাব্লিউএস তোমার, ডিডাব্লিউএস তোমার, স্বাস্থ্য দপ্তর তোমার, নাম পড়ে গেছে পার্সেন্টেজ, কেউ 10%, কেউ 20%। আমি বললে, এই যে বললাম, আমি আঙ্গুল তুলছি, আক্রমণ করবে। আমি সাহস করে বলছি। অনেকে বলবে প্রমাণ দিতে পারবেন? মানুষের সব কথার প্রমাণ দিতে হয় না। মানুষ যেটা বিশ্বাস করে এটা প্রমাণ লাগে না। সূর্য পূর্ব দিকে ওঠে এটা প্রমাণ লাগে না তো, আমরা চোখ দিয়ে দেখি এটা প্রমাণ লাগে না। ধ্রুব সত্য কথা। আপনারা পড়েছেন ইংরেজি গ্রামারে, ইংরেজি গ্রামারে আমরা পড়তাম ধ্রুব সত্য, যেটা বা আমাদের শিক্ষক মহাশয়রা শেখাতো আমাদের, বাক্য রচনা যে করবে, সেন্টেন্স মেকিং, ধ্রুব সত্য কথা দিয়ে করবে। পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, ধ্রুব সত্য কথা। আজকে আমাদের রাজ্যের শাসক দলের এই যে করাপশান, এই যে ভাগবাটোয়ারার লড়াই, মুড়ে মুড়ে দেখবেন মাচা করে মাচা বানিয়েছে, ঘর বানিয়েছে। কেন বলেন তো? গেলে দেখবেন, আমি রাস্তায় ঘুরি তো আগরতলা শহরে, নেগোসিয়েশনের দল তারা সবাই জানে, তারা এখানে বসে থাকে সকাল বিকাল, ধমকায়। এই যে কদিন আগে আপনারা দেখেছেন চরিলামে এক বাড়িতে গিয়ে আক্রমণ, টেন্ডার দিয়েছে বলে, টেন্ডার দেওয়া যাবে না, কিন্তু ওরা বলিয়া হচ্ছে ই টেন্ডার। সবার আগে ওরা সরকারে এসে প্রথম যেটা বলেছে ই টেন্ডার। আমিও সময় নেব না, আমারও একটু ব্যস্ততা আছে, আপনাকে জানার জন্য বলছি, যারা সরকারে আসার আগে যেই বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি স্লোগান দিয়েছিল, এই বিষয়গুলোতে তারা সবচেয়ে বেশি ব্যর্থ। নেশামুক্ত Tripura, নেশাযুক্ত Tripura, অনলাইন টেন্ডার, টেন্ডারে সবচেয়ে বেশি করাপশান, প্রশাসনের রাজনীতিকরণ। তারা বলেছিল সিপিআইএম নাকি প্রশাসনকে, কেউ বলতে পারবে? কোনো দিন চ্যালেঞ্জ নিয়ে বলছি, সিপিআইএম পার্টি ছেড়ে দেবো। আমাদের লাল ঝান্ডার অফিস থেকে আমরা অফার দিয়েছি, মুখ্যমন্ত্রী নিজের হাতে কোনোদিন অফার দিয়েছে? পোস্ট অফিসে অফার গেছে না, কোনো দলীয়করণ করা হয়নি। কেউ কোনো দিন বলতে পারবেন কোনো স্কুল উদ্বোধনে পার্টির কোনো লোকাল সেক্রেটারি, মহকুমার সেক্রেটারি মঞ্চে উঠে বসেছেন? না, প্রশাসনের সরকারের কর্তারা বসেছেন, আমরা কেউ যাইনি। আমাদের মনে আছে, আমি বলতে আমার দ্বিধা নেই, আমাদের সাংবাদিক বন্ধুরা বলতে পারেন, বিজন ধর একবার এডিসির একটা প্রোগ্রামে মঞ্চে উঠেছিল, পরের দিন নিজে দুঃখ প্রকাশ করেছে। আর আজকে সব জায়গায় মণ্ডলের নেতা গলার মধ্যে কি জানি বলে উত্তরীয়, গলার মধ্যে উত্তরীয় দেখবেন, মানে হচ্ছে মণ্ডলের নেতা। ওরা কার সাথে বসে? মন্ত্রীর পাশে। আরে আর উত্তরীয় ব্যবসা ভালো হচ্ছে Tripura তে, এটা একটা ঘটনা, উত্তরীয় ব্যবসা ভালো হচ্ছে। উত্তরীয় পড়লেই আরেক রকম। আরে উত্তরীয় পড়তে হবে তোমাকে কেন? কেউ কেউ তো বলছে উত্তরীয় পড়ে নাকি অনেক অকাম কুকামও হয়, পুলিশ ধরে না। এখন নাকি উত্তরীয় পড়া থাকলে পুলিশ ধরে না। আগে দেখবেন ওই পতাকা লাগিয়ে অনেকে মাথায় হেলমেট ছাড়া বাইক চালালে, এখন দেখবেন অনেকেই পতাকা লাগিয়ে রাখে। এটা বললে আবার রাগ করবে ওরা। এমন ছবি লাগিয়ে রাখে, গেরুয়া ছবি, পুলিশ ধরবে না। বলছে, অনেকে বলছে এগুলোর মধ্যে অবৈধ সামগ্রী আছে। আমি বলছি না, মানুষ বলছে। তো যেটা বলার জন্য আপনাকে বলছিলাম, এই যে অন্তর্দ্বন্দ্ব বলছেন, এই যে তাদের মধ্যে, এটা ভাববেন না নীতির লড়াই, আদর্শের লড়াই না। এটা ভাববেন না তাদের কে সাভারকারের পক্ষে, কে গান্ধীর পক্ষে, কে গোলওয়ালকারের পক্ষে, আর কে দীনদয়াল উপাধ্যায়ের পক্ষে, এটার লড়াই। এটা ভাববেন না আগরতলা শহরে টাউন হল আরেকটা হবে না আরেকটা উড়ালপুল হবে, কোন রাস্তা দিয়ে হবে, এটার লড়াই। লড়াই হচ্ছে কে কত পার্সেন্ট পাবে, কার কয়টা ডিপার্টমেন্ট কার ভাগে থাকবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সবাই ভালো থাকবেন।
দর্শক বন্ধুরা, আজকে আমরা শুনলাম বিশিষ্ট বাম নেতৃত্ব Amal চক্রবর্তীর কাছ থেকে রাজ্যের সার্বিক পরিস্থিতি নিয়ে তাদের কি মতামত রয়েছে। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। বিভিন্ন News update পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ PV NORTHEAST এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেলটি। ধন্যবাদ।